আজকের বিকেলে ড্রোন ক্যামেরায় একটা দুর্দান্ত দৃশ্য ধরা পড়ল। একদল চালাক শিয়াল ঝোপের আড়াল দিয়ে খাবার খুঁজছে। সবার মাঝে ছিল এক শিয়াল, অন্যদের থেকে টোটালি ব্যতিক্রম, আলাদা। তার লেজ নেই। এই লেজ কাটা শিয়ালকে ঘিরেই আজ আমরা শুনবো ইতিহাস, রূপকথা, কৌশল, বুদ্ধিতে টিকে থাকার এক অসাধারণ গল্প। লোককথায় আছে, এক শিয়াল একদিন ফাঁদে পড়ে, তার লেজ হারায়। লেজ সারা সে দেখতে অদ্ভুত দুর্বল মনে হলো। বনে ফিরে এলো। জঙ্গলে ফিরে আসার পর অন্য সব শিয়াল তাকে নিয়ে হাসাহাসি করছে। শিয়াল তো চালাক প্রাণী, সে একটা বুদ্ধি খাটালো। সে সভা ডাকলো এবং সব শিয়ালকে বলল, বন্ধুরা, লেজ বলে কিছুই দরকার নেই, লেজ থাকলে দৌড়াতে অসুবিধা হয়। তারপরে নানান অসুবিধার কথা বললেন। লেজ কাটাই হলো আসল স্বাধীনতা। অন্যান্য শিয়ালরা তখন ভাবলো হয়তো ঠিকই বলছে। তখন ওই দলেরই একজন বয়স্ক শিয়াল ভাবলো, তার নিজের লেজ নেই বলে অন্যদেরও তথা আমাদেরও লেজ কাটতে বলছে। তারা ভাবছে নিজের ভুল ঢাকতে অন্যকে ভুল পথে নেওয়ার চেষ্টা করছে এই শিয়ালটি। এই গল্প আমাদের শেখায় নিজের ভুল ঢাকতে কেউ কেউ অন্যকে ভুল পথে নিতে চায়। আর শিয়াল হলো কৌশলী, নিজের মান সম্মান বাঁচাতে যে কোনো বুদ্ধি খাটাতে সক্ষম এই প্রাণী। বিকেলে আমরা যখন ড্রোন তুললাম, দেখি ছয় থেকে সাতটা শিয়াল একসাথে খাবার খুঁজছে। টানেল তৈরি করে বাঁকা রাস্তা মাপতে মাপতে তারা এগিয়ে যাচ্ছে। হঠাৎ দেখা গেল দলের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি লেজ কাটা শিয়াল। তার দৌড় অন্যদের থেকে বেশি দ্রুত। একবার সামনে এলো, একবার পাশে। সবাই সেই দলের নেতৃত্ব দিচ্ছে সেই লেজ কাটা শিয়ালটি। মনে হচ্ছিল যেন লোককথার সেই রূপকথার চরিত্র বাস্তব হয়ে গিয়েছে। সম্ভবত শিয়ালটি আগেই কোনো ফাঁদে পড়েছিল, লেজ কেটে গেলেও বুদ্ধি কমে যায়নি, বরং দলের সবচেয়ে সক্রিয় আর সচেতন সেই শিয়ালটি।